মাছটি ভেসে উঠেছে। আবার একটি হিট হয়ে গেছে আমাদের গুলজার ভাইয়ের, গাজীপুরের ফাউগান বাজারের কাছাকাছি বরচালা গ্রামের এই রুহুল ভাইয়ের পুকুরে আবার হিট হয়ে গেছে আমাদের গুলজার ভাইয়ের। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। দর্শকবৃন্দ দেখতে থাকুন, এই 13,000 টাকা টিকিটে দুই কাটা খেলা চলছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি গাজীপুর রাজেন্দ্রপুর বড়তলা খেলা চলছে
ভাই কাছে বেটে কাছে বেটে কাছে বেটে কাছে বেটে মামুন মামুন
শিকারে একটি বড় সাইজের মাছ
দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা। মাছটি কাছাকাছি আনার চেষ্টা করতেছে গুলজার ভাই, খুব চেষ্টা করছেন মাছটি কাছাকাছি আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা।
ডাইন দিকে চাল করে
আজকে 13,000 টাকা টিকিটে খেলা চলছে। মাছটা কাছাকাছি চলে আসায় মাছের প্যাচ দিয়ে দিবে, যার কারণে মাছটি দূরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক মাছটি রুই কিংবা মৃগেল মাছ হবে হয়তোবা। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা।
বড় সর মধ্যে নাই মোতার তুমি এক মোতার একটু বড় আমি এ বামে বামে কাছে বেটে কাছে বেটে কাছে বেটে ভাই
ওই যেটা একটা মাছ হিট হয়েছে, ওইখানে একটা মাছ হিট হয়েছে বড় মাছের।
ও বামে রুই
দেখা যাক মাছটি কাছাকাছি চলে এসেছে, মৃগেল কিংবা রুই মাছ হবে আশা করছি। মাছটি ভেসে গেছে, হয়তোবা শর্টটা মেরে ক্যাচিং হয়ে যাবে, চেষ্টা চলছে। মাছটি মাচার নিচে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক গুলজার ভাই মাছটি ক্যাচিং করতে পারে কিনা। মাশাআল্লাহ, দারুণ ড্রাইভ, মাশাআল্লাহ, বিগ সাইজ, বিশাল আকৃতির একটি মৃগেল মাছ। মাশাআল্লাহ, বিশাল বড় একটি মৃগেল মাছ উঠে গেছে।
সামনে তুমি ব্ল্যাক কাপ মান পাগলা
দেখা যাক শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। এই যে মাছটি ক্যাচিং,
বই কত বেটা 12 13 না বই
মাছটি ভেসে উঠেছে। মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে, ক্যাচিং করার চেষ্টা চলছে। আয় মাশাআল্লাহ, আয়
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ক্যাচিং সম্পন্ন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মৃগেল মাছ, বিশাল বড় সাইজের মৃগেল মাছ,
না ব্লাড কাপ মেরে লাভ আছে। কাপের সমান এটা।
কি আর ব্লাড কাপ, ব্লাড কাপের চেয়ে খারাপ কি?
মাশাআল্লাহ। অবশেষে আমাদের শিকারে ভাই সাকসেস।
আমাদের গুলজার ভাইয়ের মুখে হাসি ফুটেছে শেষমেশ, মাছটি ধরতে পেরে গুলজার ভাই খুশি হয়েছে।
মাশাআল্লাহ, খেলা চলছে, দেখতে পাচ্ছেন নরম পরিবেশে দর্শক বৃন্দ।
ব্লাড কাপের।